লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সুস্থ থাকতে চাও তো পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশন অনুযায়ী চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক জায়গাতে বলে, পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটি নিয়ামতের মধ্যে চব্বিশ ঘন্টা বেষ্টনী করে রাখছে। এই নিয়ামত থেকে যদি এক মিনিট দুই মিনিট আমি আর আপনি একটু মাহরুম থাকি, বঞ্চিত থাকি, এই নিয়ামত না পাওয়ার কারণে আমাকে আপনাকে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হবে। এই নিয়ামতের নাম হলো অক্সিজেন। ও আল্লাহ পাকের বান্দা, এই অক্সিজেন কিন্তু আমরা যে জায়গাতে বসবাস করি ওই জায়গার মধ্যে শুধু অক্সিজেন আছে, এর বাহিরে কোথাও অক্সিজেন নাই। আপনি যদি চাঁদের দেশে যান অক্সিজেন পাবেন না, সূর্যের মধ্যে অক্সিজেন পাবেন না, গ্রহ নক্ষত্রের ভিতরে অক্সিজেন পাবেন না, খুব উঁচু পাহাড়ের ভিতরে অক্সিজেনের মাত্রা কম পাবেন। জমিনের নিচে যদি কোথাও আপনি যান ওই জায়গার ভিতরে সেখানেও আপনি অক্সিজেনের মাত্রা কম পাবেন। একমাত্র মানুষ যে জায়গায় বসবাস করবে, যে জায়গায় বসবাস করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উপযোগী জায়গা বানিয়েছেন, ওই জায়গাগুলোর ভিতরে অক্সিজেন পাওয়া যায়, এর বাহিরে পাওয়া যায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অক্সিজেনের মাধ্যমে আল্লাহ পাক বেষ্টনী করে রাখতেছে, যার মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিচ্ছি। আর শ্বাসটা যদি এক মুহূর্তের জন্য আমরা না নিতে পারি তো শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হবে। ও আল্লাহ পাকের বান্দা, এই অক্সিজেন মানুষ ব্যবহার করতেছে। অক্সিজেন দৈনিক একটা মানুষ, বিজ্ঞান বলে দৈনিক একটা মানুষ পাঁচশত পঞ্চাশ লিটার অক্সিজেন ব্যবহার করে। এর বাজার মূল্য বর্তমানে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষ টাকার অক্সিজেন একটা মানুষ শ্বাস নিঃশ্বাসে টানতেছে। ও আল্লাহ পাকের বান্দা, যদি এর হিসাব এক মাস করা হয় তো কোটি টাকার উপরে চলে যাবে। তো আপনি অক্সিজেনের বিলের জন্য এক বছরে কত হলো, এক যুগে কত হলো, আপনি ষাট সত্তর বছর যাবত অক্সিজেন এইভাবে টানতেছেন। আল্লাহ পাকের দেওয়া কৃত নিয়ামত, আল্লাহ পাক আমার কাছে আপনার কাছে কোনোদিন অক্সিজেনের বিল চায় নাই। ও আল্লাহ পাকের বান্দা, অক্সিজেনের শুধু যদি বিল চাইতো, আজকে আমাদের কারো ক্ষমতা থাকতো না যে মাসে এক কোটি টাকার শুধু অক্সিজেনের বিল দিতাম। এটা যদি আল্লাহ পাক আল্লাহ তাআলা ফ্রি সার্ভিস না দিতেন, যদি সরকারিভাবে আমাদেরকে সিরিয়ালের মাধ্যমে এইভাবে যদি আমরা অক্সিজেন ব্যবহার করতাম, দৈনিক লক্ষ লক্ষ মানুষ অক্সিজেন না পাওয়ার কারণে মৃত্যুবরণ করতে হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করেছে অক্সিজেন, অক্সিজেনের বিল আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ যদি আমার থেকে আপনার থেকে চাইতো এই নিয়ামতের বিল কেউ দিতে পারতাম না। এই জন্য আল্লাহ পাক চাইলে আমাকে আপনাকে অক্সিজেনের বিল যদি চাইতো এটা বন্ধ হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছে, এই নিয়ামত আপনি চাঁদের দেশেও পাবেন না, সূর্যের মধ্যেও পাবেন না, পাহাড়ের মধ্যেও পাবেন না। এই নিয়ামত একমাত্র আছে কোথায়? একমাত্র আছে জমিনের ভিতরে, যেখানে মানুষ বসবাস করে। তো চাঁদের দেশের ভিতরে আল্লাহ অক্সিজেন দেয় নাই কেন? চাঁদের দেশে আল্লাহ পাক অক্সিজেন কেন দেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন অক্সিজেন চাঁদের দেশের ভিতরে কেন দেন নাই? আল্লাহ পাক এই জন্য দেন নাই কারণ চাঁদের দেশে মানুষ বসবাস করবে না, বসবাসের জায়গা চাঁদের দেশ নয়, মানুষ ওই জায়গার ভিতরে বসবাস করতে পারবে না, করবেও না। ও আল্লাহ পাকের বান্দা, এই জন্য আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই জমিনের ভিতরে আমরা যতদিন থাকি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? দোয়া হয়ে যাক নাকি? হ্যাঁ, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো চাঁদের দেশের ভিতরে আল্লাহ পাক অক্সিজেন দেয় নাই, তার কারণটা কি? চাঁদের দেশে মানুষ বসবাস করবে না, চাঁদের দেশের ভিতরে কোনো কিছু উৎপাদন হবে না। আল্লাহ পাক এই জন্য চাঁদের দেশের ভিতরে কোনো অক্সিজেন দেয় নাই। তো চাঁদের দেশের ভিতরে আমাদের সুপরিচিত অনেক বিজ্ঞানী আছে, যে বিজ্ঞানীর মধ্যে একজন বিজ্ঞানী আছে নীল আর্মস্ট্রং। সে চাঁদের দেশের ভিতরে গিয়েছিল, সেখানে সফর করে চাঁদের দেশ পর্যবেক্ষণ করেছে। চাঁদের দেশের ভিতরে সে দুইটা বস্তু দেখেছে। এক নাম্বার হলো চাঁদের দেশের ভিতরে একটা বিশাল ফাটল দেখেছেন, চাঁদ দ্বিখণ্ডিত দেখেছেন। এই অবস্থাটা দেখিয়া তার ভিতরে একটা প্রশ্ন জাগলো, এই চাঁদের ভিতরে কিভাবে ফাটল সৃষ্টি হলো, কতদিন আগে এর মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে। দ্বিতীয় নাম্বার হলো চাঁদের ভিতরে এখানে দেখা যায় অক্সিজেন নাই। ইচ্ছা করলেও মানুষ দুনিয়া থেকে চাঁদের দেশের মধ্যে গিয়া ওই জায়গার ভিতরে গিয়া বাড়িঘর করবে, সেখানে গিয়া চাষাবাদ করবে, এটা ইচ্ছা করলেও পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদকে এমন ভাবে সৃষ্টি করেছেন, এই দুইটা বস্তু নীল আর্মস্ট্রং চাঁদের দেশের ভিতরে যাওয়ার পর তার অভিজ্ঞতা হয়েছে, তিনি ওইখানে গিয়ে যখন ফাটা দেখেছেন, ওই জায়গা থেকে কিছু পাথর সংরক্ষণ করিয়া এগুলার ভিতরে এগুলো নিয়ে গবেষণা করবার জন্য তিনি জমিনের ভিতরে নিয়ে আসছেন। চিন্তা করলেন, এখানে আমি যদি গবেষণার কাজ করতে শুরু করি তো আমি এখানে যে বেশি দিন থাকতে পারবো না, কারণ চাঁদের ভিতরে আমার প্রয়োজন মতো এখানে অক্সিজেন নাই, যতদিন থাকবো হয়তো আমার অক্সিজেন ফুরিয়ে যাবে, আমি পৃথিবীতে আবার ফিরে যেতে পারবো না। এই চিন্তা করিয়া গবেষণার চিন্তা বাদ দিয়া তিনি ওইখান থেকে পাথর সংরক্ষণ করিয়া জমিনের মধ্যে এসে একটা কোঠার ভিতরে ছয় মাস পর্যন্ত দুইটা প্রশ্নের তিনি গবেষণা করেছেন। এক নাম্বার হলো চাঁদের ভিতরে এই চাঁদ ফাটা কেন, কবে ফেটেছে, কেনই বা ফেটেছে, এগুলো নিয়ে সে গবেষণা করা শুরু করে দেয়। যখন তিনি গবেষণা করলেন, ছয় মাস চলে গেল। ছয় মাসের পর তিনি সমাধান পাইলেন যে এই চাঁদ আজ থেকে একদিন আর দুই দিন নয়, সাড়ে চোদ্দ শত বছর আগে এই চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আল্লাহু আকবার। এক নাম্বার সমাধান পাইলেন, চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার সময়কাল সাড়ে চোদ্দ শত বছর পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি তিনার মুজিজার মাধ্যমে চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। মক্কার কাফেররা আল্লাহর পয়গম্বরকে বলেছেন, আপনি যদি সত্য নবী হন তাহলে আপনার কাছ থেকে আমরা একটু মজেজা দেখতে চাই, অলৌকিক ঘটনা দেখতে চাই। আপনি এমন কি অলৌকিক ঘটনা পারেন আমাদেরকে দেখান। আপনি যদি পারেন, হয়তো আমরা জানি আপনি জাদুকর, কিন্তু জাদুর পাওয়ার কখনো আসমানে যেতে পারে না। আপনি যদি পারেন তো চাঁদকে আপনি দ্বিখণ্ডিত করে দেখান। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আকাশের চাঁদের দিকে লক্ষ্য করিয়া পয়গম্বরের হাতের শাহাদাত আঙ্গুলি দিয়া ইশারা যখন করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। একদিকে পাহাড়ের একটা খণ্ড, চাঁদের একটা খণ্ড পাহাড়ের একদিকে পড়ে যায়, আরেকটা খণ্ড আরেক পাহাড়ের দিকে পড়ে যায়। এই ঘটনা মক্কার এবং আরবের সমস্ত মানুষগুলো ভালো করে লক্ষ্য করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সপক্ষে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামত খুব সন্নিকটে, কিয়ামত খুব কাছাকাছি। ওয়ানশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, চাঁদ বিদর্ণী বিদর্ণী হয়েছে। ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে যখন মক্কার নগরের মানুষগুলো তারা যখন জানতে পারলো যে তারা চিন্তা করেছিল হয়তো মুহাম্মদ বড় জাদুঘর, আসমানে তার পাওয়ার আছে, হয়তো জমিনের ভিতরে সে আমাদেরকে চোখের বেলটি দিয়ে দেখিয়েছে, আসমানের মধ্যে তার কোনো পাওয়ার নাই, চাঁদের ভিতরে তার কোনো পাওয়ার নাই, হয়তো আমাদেরকে সে চোখের বেলকে দেখিয়েছে। আরব দেশের ব্যতিরেকে আমরা একটু দূরে খবর নিই। খবর নিয়ে যখন তারা জানতে পারলো যে আকাশের চাঁদ দুই দিকে দ্বিখণ্ডিত হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। ও আল্লাহ পাকের বান্দা, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে ওই দিক দিয়া নীল আর্মস্ট্রং সে গবেষণা করলো যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর পয়গম্বর চাঁদ আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যেও বলেছেন, একটু ভালো করে খেয়াল করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চাঁদের কথা দ্বিখণ্ডিত করে করার কথা বলেছেন, এটা গবেষণা করেছেন বর্তমান যুগের বড় বড় বিজ্ঞানী নীল আর্মস্ট্রং। সে গবেষণা করিয়া এই কথার সপক্ষে ওই চাঁদের যে অবস্থা দেখেছিল সে সপক্ষে দলিল পেশ করিয়া আল্লাহর পয়গম্বরের সেই ইশারার দ্বিখণ্ডিত হওয়ার বাস্তব নমুনা সে সপক্ষে সাক্ষী দিয়েছে।
ও আল্লাহ পাকের বান্দা, এজন্য ইসলামের প্রত্যেকটা বিধিবিধান যদি সত্য, অবশ্যই সত্য। ইসলামের প্রত্যেকটা বিধিবিধান, প্রত্যেকটা বিধিবিধানই সত্য। আর সত্য বিধানের উপরে যখন কোনো বিজ্ঞানীরা গবেষণা করে, ইসলামের বাহিরে কোনো রেজাল্ট তৈরি করতে পারে না, ঘুরে ফিরে তারা ইসলামের পক্ষেই সাক্ষীদাতা হয়ে যায়। ও আল্লাহ পাকের বান্দা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন যাত্রার জন্য, জীবন বাস্তবায়নের জন্য আমাদেরকে নীতিমালা দিয়েছেন যে তোমাদেরকে যদি শ্রেষ্ঠত্ব হতে চাও, তোমরা যদি মুক্তি পেতে চাও, তোমরা যদি শান্তি পেতে চাও, তোমরা যদি সুস্থ থাকতে চাও, তো পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশন অনুযায়ী চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক জায়গাতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদের নীতিমালা বাস্তবায়ন করবার জন্য, জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, দুনিয়া আখিরাতে মুক্তি শান্তি পাওয়ার জন্য আমি তোমাদেরকে এক নীতিমালা দান করলাম। আমার আপনার নীতিমালা দুনিয়ার কোনো নেতা নীতির নীতিমালা নীতিমালা হতে পারে না, দুনিয়ার কোনো বসের নীতিমালা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নীতিমালা দিয়েছেন। নীতিমালা যারা আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহর কাছে ফিরে যেতে চায়, আর যারা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বললেন যে তাদের জন্য পয়গম্বরের ভিতরে তাদের বাস্তব জীবনের আদর্শ রেখেছি। এই আদর্শ হলো দুনিয়ার উৎকৃষ্ট আদর্শ, এর চেয়ে বড় আদর্শ আর হতে পারে না। এই জন্য আল্লাহর পয়গম্বরের আদর্শ হলো দুনিয়ার শ্রেষ্ঠ আদর্শ। অন্য কোনো আদর্শ, অন্য কোনো নীতিমালার ভিতরে আপনি আল্লাহর পয়গম্বরকে ছাড়া কোনো শ্রেষ্ঠ আদর্শ পাবেন না। এই জন্য পয়গম্বর হাদিসের ভিতরে বলেছেন, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। পয়গম্বরকে আল্লাহ দুনিয়া আখিরাতের আগে পরের সব ইলম দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের ভিতরে পাঠাইছে। এই জন্য আগের কার আগের পয়গম্বর সোয়া লক্ষ যত পয়গম্বর জমিনের মধ্যে এসেছিল, নবী রাসূল এসেছিল, তাদের এলেম কালাম হিকমত কৌশল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আপনার পয়গম্বরের এলেম যদি আরেক পাল্লায় রাখা হয়, তো পয়গম্বরের পাল্লাটাই ভারী হয়ে যাবে। এত বিপুল পরিমাণে আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা এলেম শিক্ষা দিয়েছেন, এত জ্ঞান বিদ্যা শিক্ষা দিয়েছেন, এত হিকমত কৌশল শিক্ষা দিয়েছেন। তো আল্লাহ পাক পয়গম্বর তিনি হচ্ছেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ওস্তাদ, তিনি সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, তিনি সর্বশ্রেষ্ঠ দার্শনিক, তিনি সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার, তিনি সর্বশ্রেষ্ঠ ডাক্তার, তিনি সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। কথা ঠিক কিনা জোরে বলেন? নাকি সন্দেহ আছে? তার চেয়ে বড় বিজ্ঞানী হতে পারে না, তার চেয়ে বড় শিক্ষিত হতে পারে না, তার চেয়ে বড় দার্শনিক হতে পারে না, তার চেয়ে বড় ইঞ্জিনিয়ার হতে পারে না, তার চেয়ে বড় ডাক্তার হতে পারে না। এই জন্য যদি কেউ শ্রেষ্ঠ হতে চায়, আমার আপনার পয়গম্বরকে অনুসরণ করতে হবে। একটা বাচ্চা যদি শ্রেষ্ঠ হতে চায়, বালক যদি শ্রেষ্ঠ হতে চায়, যুবক যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো বাবা যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো পিতা যদি শ্রেষ্ঠ হতে চায়, নানা দাদা যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো শ্বশুর যদি শ্রেষ্ঠ হতে চায়, ও আল্লাহ পাকের বান্দা, কোনো ব্যবসায়িক যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো চাকরিজীবী যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো ইমাম সাহেব যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো মুফতি সাহেব যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো শিক্ষা অর্জনকারী যদি শ্রেষ্ঠ হতে চায়, কোনো শিক্ষক যদি শ্রেষ্ঠ হতে চায়, দেশের এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার সহ কেউ যদি শ্রেষ্ঠ হতে চায়, আমার আপনার পয়গম্বরের একমাত্র অনুসরণই যথেষ্ট। কথা ঠিক কিনা জোরে বলেন? যদি পয়গম্বরকে অনুসরণ করা হয়, পয়গম্বরকে যদি ফলো করা হয়, সে ব্যক্তি শ্রেষ্ঠ হয়ে যাবে। ও আল্লাহ পাকের বান্দা, আমি কয়েকটা দৃষ্টান্ত আপনাদেরকে দিব। দুনিয়ার ভিতরে বর্তমান যুগে সবচেয়ে বড় বড় বিজ্ঞানী আছে আমেরিকাতে, কথা ঠিক কিনা? আমেরিকার ডাক্তাররা কি পরামর্শ দিয়েছেন জানেন? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নামাজ ফরজ করে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ হুকুম করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে এর ভিতরে উপকার আছে, দুনিয়ার উপকার আছে, আখিরাতের উপকার আছে, দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি, দুনিয়ার নাজাত আখিরাতের নাজাত আছে। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এর ভিতরে আল্লাহ পাক সুস্থতাও রেখেছেন। কেমন সুস্থতা?
মানব জীবনে মানুষ অনেক অসুস্থ হয়, এর মধ্যে একটা অসুস্থতার নাম হলো পাগল, মেন্টাল মানসিক রোগ। কোন ব্যক্তি অসুস্থ যখন হয়ে যায়, যখন ওই ব্যক্তি পাগল হয়ে যায়, এটা কি কারণে হয়? ডাক্তারগণ, বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে, মাথার ভিতরে আল্লাহ এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রোগ দিয়েছে, যখন এগুলো শুকায়া যায়, রক্তের আসা যাওয়া কম হয়ে যায়, ওই রোগগুলো যখন শুকায়া যায়, মাথার রোগ শুকায়া যায়, গানের রোগ যখন শুকায়া যায়, তখন ওই মানুষটা মানসিক রোগে আক্রান্ত হয়, ওই মানুষটা তখন পাগল হয়ে যায়। এর থেকে সুস্থতা লাভের জন্য দ্রুত চিকিৎসা তো ঔষধপত্র দেওয়াই হয়, কিন্তু ডাক্তারগণ বলেছে এমন একটা ব্যায়াম আছে, যে ব্যায়ামটা ডাক্তারগণ সর্বপ্রথম যখন আবিষ্কার করেছেন, আবিষ্কার করার জন্য তারা চিন্তা করলেন যে এই রক্তের চাপ মাথায় যেই পরিমাণে হওয়া দরকার সেই পরিমাণে আমাদের মাথার ভিতরে রক্ত যায় না। কারণটা কি? মাথা হলো উপরে, হার্ট হলো মধ্যখানে। আমাদের রক্তগুলো হার্ট প্রচার করে, আমাদের রক্তের পাম্পার মেশিন হলো হার্ট। আল্লাহ পাক আমাকে আপনাকে হার্ট দিয়েছেন, তো হার্ট সুস্থ, সব কিছু সুস্থ থাকে। হার্টের মধ্যে যদি দুর্বলতা থাকে, হার্টের ভিতরে যদি অসুস্থ থাকে, সবকিছু অসুস্থ হয়ে যায়। হাদিসের ভিতরেও তো আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে তোমাদের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি সুস্থ হয়ে যায় তো সমস্ত বডিটা সুস্থ থাকবে, আর ওইটা যদি অসুস্থ হয়ে যায় তো সমস্ত বডি অসুস্থ হয়ে যাবে। ওইটা কি? ওই গোশতের টুকরার নাম কি? পয়গম্বর বলেন আলা ওয়াহিয়াল কলব, ওটা হলো কলব, ওটা হলো অন্তর। তো আল্লাহ পাক আমাকে আপনাকে অন্তর দিয়েছেন, এই অন্তরটা মধ্যখানে থাকে, রক্ত প্রচার করে এই অন্তর, রক্ত প্রচার করে এই হার্ট। দুইটা হার্টের ভিতরে দেখবেন ধাক্কা মারে, এটা ধাক্কা কি কারণে মারে? অন্তরের ভিতরে, হার্টের ভিতরে আল্লাহ পাক রূহ দিয়েছেন, এই রূহের পাওয়ার কিছুক্ষণ পর পর এই হার্টের ভিতরে ধাক্কা মারতে থাকে। প্রথম ধাক্কা যখন মারে সমস্ত শরীরের ভিতরে রক্ত ছড়ায়া যায়। কে করে? জোরে বলে না, কে করে? আরে জবান খুইলা বলেন, কে বলে? আল্লাহ যদি চায় পাওয়ার কমায় দিতে পারে কি পারে না? রুহের হার্টের স্পিরিট কমায় দিতে পারে কি পারে না?
প্রথম একটা চাপ মারে সমস্ত বডির ভিতরে রক্ত ছড়া যায়, আরেকটা চাপ মারে আর শরীরের ভিতরে কিছু রক্তের ভিতরে দূষিত রক্ত থাকে, এগুলো পরিষ্কার করতে হয়। তিন মাস পর পর আমাদের রক্ত পরিবর্তন হয়। এই রক্তগুলো পরিষ্কার করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা রক্ত শোধন মেশিন দিয়েছেন, নাম হলো ফুসফুস। সুবহানাল্লাহ কয় না? নাম কি? ফুসফুসের ভিতরে আমাদের রক্তগুলো পরিষ্কার করে এই শোধন মেশিন, রক্ত শোধন মেশিন, এটার নাম হলো ফুসফুস অথবা লাংস। আরেকটা ধাক্কা মারে দূষিত রক্তগুলোকে পাঠায় দেওয়া হয় ফুসফুসের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফুসফুসের ভিতরে আমরা শ্বাস নিঃশ্বাসের মাধ্যমে অক্সিজেন টানতে থাকি। রক্ত হার্টের কাজ হলো ফুসফুসের ভিতরে দূষিত রক্তগুলো পৌঁছায়া দেওয়া। আর আল্লাহ তাআলা আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন যখন আমরা টেনে ভিতরে নেই, অক্সিজেনের এত পাওয়ার, এত পাওয়ার, আমাদের গায়ে যখন জামার মধ্যে যখন ময়লা লাগে, যখন আমরা মেডিসিন ব্যবহার করি, মেডিসিনের ছোঁয়া লাগতে লাগতে সাথে সাথে ময়লা পরিষ্কার হয়ে যায় কি যায় না? তো ঠিক যখন অক্সিজেনের ছোঁয়া রক্তের ভিতরে যখন লাগে, ওই রক্তটা সাথে সাথে পরিষ্কার হয়ে যায়, ওই রক্তটা সাথে সাথে ফিল্টার হয়ে যায়, ওই রক্তটার সাথে সাথে বদ রক্তগুলো পরিষ্কার হয়ে যায়। ও আল্লাহ পাকের বান্দা, আমার এগুলো বিষয় বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো হার্ট। হার্টের কাজ হলো রক্ত ধাক্কা মারা। রক্ত একবার ধাক্কা মারে সমস্ত বডিটার ভিতরে রক্ত ছড়ায় যায়। যেই পরিমাণে আমাদের মাথার ভিতরে রক্ত যাওয়া দরকার, সেই পরিমাণে রক্ত হার্ট পৌঁছাইতে পারে না, যার কারণে আমাদের মাথার রগগুলো শুকায় যায়। এই রগগুলোর ভিতরে যখন রক্ত না যায়, রক্ত আসা যাওয়া না থাকার কারণে ওই রক্ত শুক রগগুলো শুকায় গেলে ওই মানুষটা আস্তে আস্তে পাগলের রূপ ধরে, তখন আউলা জাউলা কথা বলে, গালিগালাজ করে, করে কি করে না? তো এইটাকে বিজ্ঞানী গবেষণা করিয়া চিন্তা করলো, এমন একটা মানুষ জীবনে ব্যায়াম করা দরকার, যে ব্যায়ামটা করলে দেখা যাবে হাড়টা উপরে থাকবে, মাথাটা নিচে থাকবে। এমন ব্যায়াম যদি দৈনিক দশ মিনিট করে এইভাবে পাঁচ সাতবার করা হয়, তো এই মানুষটার ভিতরে রক্তের আসা যাওয়া মাথার ভিতরে থাকবে, তো এই মানুষটা কখনো পাগল হবে না। তো পাগল হবে না, এই ব্যায়াম কি হতে পারে? জিম সেন্টারে যাওয়া হলো, সেখানেও এমন কোনো ব্যায়াম নাই। বিভিন্ন খেলার মাঠে যাওয়া হয়, ওই জায়গার ভিতরে এমন কোনো ব্যায়াম পাওয়া যায় না। ডক্টরগণ, বিশেষজ্ঞগণ, বিজ্ঞানীগণ নিজেরাও চিন্তা করলেন এমন কি ব্যায়াম হতে পারে, কোথাও পাওয়া যায় না। শেষ পর্যন্ত ওই আমেরিকার বিজ্ঞানীরা মুসলমানদের মসজিদের ভিতরে গিয়া যখন ভালো করে লক্ষ্য করলো যে মুসলমান প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত যখন নামাজ আদায় করে, নামাজের ভিতরে এমন একটা ব্যায়াম আছে যাকে তারা সেজদা বলে জানে। এই মুসলমান যখন যুগের সেজদার ভিতরে গিয়া যখন সুবহান রাব্বিয়াল আ'লা বলতে থাকে, ও আল্লাহ পাকের বান্দা একটু ভালো করে লক্ষ্য করেন, তখন আমাদের মাথাটা থাকে নিচে আর হাড় থাকে উপরে। আর এমনি ভাবে যদি আমাদের হাড় উপরে থাকার কারণে যখন এক তো হলো হাড়ের রক্তের ধাক্কা, আর একটা হলো নিচে মাথা হওয়ার কারণে রক্তের চাপ গিয়া মাথার ভিতরে পড়ে যায়। আর মাথার ভিতরে পড়ে যাওয়ার কারণে তখন দেখবেন আপনাদের আমাদের যখন একটু সেজদা লম্বা হয়ে যায়, দেখবেন কান গরম হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে। এমন হয় কি হয় না? কারণটা কি? রক্তের চাপ পরিপূর্ণভাবে পড়তেছে। এই জন্য ওই বিজ্ঞানী বলে, যদি কোনো ব্যক্তি এইভাবে ছয় মাস পাঁচ ওয়াক্ত, ছয় মাস চার থেকে পাঁচবার দৈনিক এইভাবে যদি দশ মিনিট করে সেজদা ব্যায়াম করে কিছুক্ষণ পর পর, এই ব্যক্তিটা ছয় মাস পরে আর পাগল থাকবে না, সুস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। ও আল্লাহ পাকের বান্দা, এই জন্য নামাজিরা কখনো পাগল হয় না। যত পাগল হয় বেনামাজি। আর এই জন্য বেনামাজি দেখবেন রাস্তায় গালিগালাজ করে, বেনামাজি সুদ খায়, ঘুষ খায়, বেনামাজি সন্ত্রাসী করে, বেনামাজি এতিম মিসকিনের সম্পদ দখল করে, বেনামাজি আত্মীয় স্বজনের সম্পত্তি দখল করে, বেনামাজি মা বাবার সাথে খারাপ আচরণ করে, বেনামাজি আলেম ওলামাদের সাথে খারাপ আচরণ করে। কথা ঠিক কিনা? নামাজি ব্যক্তি কখনো খারাপ আচরণ সাধারণ মানুষের সাথে করে না। এই জন্য নামাজ যার ঠিক আছে তার সব কিছু ঠিক আছে, যার নামাজ ঠিক নাই এ আসল বড় মেন্টাল পাগল। কথা ঠিক কিনা? তো নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলে না, আছে না নাই? নামাজ পড়ার দ্বারা অনেক ফজিলত আছে, অনেক ফায়দা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত।
যালিকা যিকরা লিযাকিরিন। আসল কথা হলো গায়ের ঘাস গরু খায় না, কথা ঠিক কিনা? আমরা তো মাদ্রাসার ছাত্র, এ আর কি বয়ান করবো। আলহামদুলিল্লাহ, গতকালকেও যেখানে প্রোগ্রাম ছিল অন্তত দশ হাজারের উপরে লোক ছিল। মোহতারাম হাজিরিন, এইভাবে দৈনিক প্রোগ্রামে যেতে হয়। এটা আমাদের ওস্তাদের দোয়া, আমাদের ওস্তাদদের দোয়া। আলহামদুলিল্লাহ, আমাদের ওস্তাদ শেখুল হাদিস আরবুল আজম হুসাইন আহমদ মাদানী সাহেবের সুযোগ্য শাগরেদ আল্লামা মুফতি হাতেম আলী সাহেব দামাত বারাকাতুহুমের আমি অনেক খেদমত করেছি, আল্লাহ সুযোগ করেছেন। আমি মাঝে মাঝে স্মরণ করি, হয়তো আল্লাহ তাআলা সেই খেদমতের উসিলায় সেই দোয়া এতটুকু নিয়ে এসেছে। না হয় আজকে আপনাদের সামনে বসে কথা বলার যোগ্যতা রাখি না। মোহতারাম হাজিরিন, এজন্য আপনাদের কাছে আমি দোয়া চাই আল্লাহ।